আজ সোমবার 6ই মাঘ 2025 সালের 20শে জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চাঁদের আলো গায়ে লাগান সন্ধেবেলার সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাম শ্রীং শ্রৌং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ, এটিও আপনারা 108 বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ইসলাম দরদি ভাই বোনেদের Rajyog চ্যানেলের তরফ থেকে শবে মেরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ যেহেতু সোমবার, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করলে অত্যন্ত উপকৃত হবেন। আপনার মা যদি বেঁচে থাকেন তাহলে মায়ের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন, মাতৃ সেবা করুন, এর ফলস্বরূপ মানসিক শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি কিন্তু হতেই পারে। ভাই বোনেরাও আর্থিক সহযোগিতা আপনাদের কাছে চাইতে পারে, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা আপনারা করুন। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ পরামর্শও তাদেরকে প্রদান করতে যেন ভুলবেন না। পারিবারিক কোনো দায়িত্বের জন্য আপনি মানসিকভাবে বিব্রত হতে পারেন। চেষ্টা করুন যতটা সম্ভব ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি একে একে গ্রহণ করা যায়।